বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকির অঞ্চলে অবস্থিত। ইতিহাস বলছে, শক্তিশালী কম্পন ফিরে আসে দীর্ঘ ব্যবধানে। সর্বশেষ বড় ভূমিকম্পের একশো বছরের বেশি সময় পেরিয়ে গেছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, প্রস্তুতি ও সচেতনতাই এখন সবচেয়ে বড় প্রয়োজন। কি বলছে ইতিহাস, কি বলছেন বিশেষজ্ঞরা, জেনে নিন পুরো প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। ইতিহাস বলছে, বাংলাদেশ ও আশপাশের অঞ্চলে প্রায় একশো থেকে একশো পঞ্চাশ বছরের ব্যবধানে শক্তিশালী ভূমিকম্প ঘটে থাকে। দেশের নিকটবর্তী এলাকায় সর্বশেষ উল্লেখযোগ্য ভূমিকম্পটি হয়েছিল উনিশশো ত্রিশ সালে। গত একুশে নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। কয়েক সেকেন্ড স্থায়ী এই কম্পন অনেকের মাঝে স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি করে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, রিক্টার স্কেল ছয় বা তার উপরের মাত্রার কোনো ভূমিকম্প হলে ঘনবসতিপূর্ণ এলাকায় বড় ধরনের ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। বাংলাদেশের ইতিহাসে উল্লেখযোগ্য ভূমিকম্পের মধ্যে আছে সতেরোশো বাষট্টি সালে গ্রেট আরাকান ভূমিকম্প, মাত্রা আট দশমিক পাঁচ, আঠারোশো সাতানব্বই সালে আসামের ভূমিকম্প, মাত্রা আট দশমিক সাত, উনিশশো আঠারো সালে সিলেটের বালিশিরা উপত্যকার ভূমিকম্প, মাত্রা সাত দশমিক ছয়, উনিশশো তিরিশ সালে ধুবড়ির ভূমিকম্প, মাত্রা সাত দশমিক এক। বিভিন্ন গবেষকের মতে বড় ধরনের ভূমিকম্প সাধারণত দীর্ঘ ব্যবধানে ফিরে আসে। সেই হিসেবে সাত বা তার উপরের মাত্রার একটি ভূমিকম্প হওয়ার সময় অনেকটাই পেরিয়ে গেছে। ঢাকা শহরে বর্তমানে প্রায় একুশ লাখ ভবন রয়েছে, যার মধ্যে প্রায় ছয় লাখ ভবন ছয়তলা এবং তার উপরে। বিশেষজ্ঞরা মনে করেন, শক্তিশালী কোনো ভূমিকম্প হলে এই উচ্চ ভবনগুলোর ঝুঁকি বেশি। আবহাওয়াবিদ ফারজানা সুলতানা জানান, বাংলাদেশ তিনটি tectonic প্লেটের সংযোগস্থলে অবস্থিত, ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা প্লেট। দেশের ভেতরে ও চারপাশে বেশ কয়েকটি সক্রিয় ফল্ট লাইন রয়েছে। পৃথিবীর ভূপৃষ্ঠ বিভিন্ন প্লেটের উপর অবস্থান করে এবং এই প্লেটগুলো নড়াচড়া করলে শিলাস্তরে শক্তি সঞ্চিত হয়। কোনো পর্যায়ে সেই শক্তি ধারণ ক্ষমতার সীমা ছাড়ালে ভূমিকম্প ঘটে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ ফল্ট লাইনের মধ্যে ডাউকি ফল্ট অন্যতম, যা শেরপুর থেকে জাফলং হয়ে ভারতের করিমগঞ্জ পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে আবহাওয়াবিদ তরিফুল নওয়াজ কবির বলেন, শুক্রবারের ভূমিকম্পটি ছিল মধ্যম মাত্রার। শক্তি খুব বেশি না হলেও অনুভূতি ছিল বেশ স্পষ্ট। আপাতত পরবর্তী বড় কম্পনের কোনো আশঙ্কা নেই। তিনি আরও বলেন, মাঝারি মাত্রার ভূমিকম্পের পর কখনো কখনো ছোট আফটারশক হতে পারে, তবে তা সব সময় হয় না বা তীব্র হয় না। প্রিয় বন্ধুরা, ভূমিকম্পের প্রকৃত সময় বা মাত্রা আগে থেকে নির্দিষ্টভাবে জানা যায় না, তাই সচেতনতা ও প্রস্তুতি আমাদের সবচেয়ে বড় শক্তি।
ইতিহাসের অভিজ্ঞতা, বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং বৈজ্ঞানিক তথ্য মিলিয়ে পরিষ্কার, বাংলাদেশে ঝুঁকি আছে, তবে সঠিক পরিকল্পনা, সঠিক নির্মাণ কাঠামো ও ব্যক্তিগত প্রস্তুতির মাধ্যমে ক্ষতি কমিয়ে আনা সম্ভব। নিজেকে, পরিবারকে এবং সমাজকে প্রস্তুত রাখুন। সচেতন থাকাই নিরাপত্তার প্রথম ধাপ। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধু সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।